আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাগর আছি আপনাদের সাথে। আজকে আলোচনার বিষয় হলো ইসলাম ধর্মে কেন মুসলমানি করানো হয়, এর উপকারিতা কি। ইসলাম ধর্মে মুসলমানি, এটি আমি বলে রাখতে চাই, এটি ফরজ নয়, এটি সুন্নত, এটি সুন্নতে মুআক্কাদা। খতনা দেওয়ার বেশ কিছু কারণ ইসলাম ধর্মে রয়েছে। যেমন আজকের বিজ্ঞান বলে থাকে, যদি কারো খতনা দেওয়া থাকে বা মুসলমানি করানো থাকে তাহলে তার লিঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব কম। যদি খতনা দেওয়া না থাকে তাহলে তার লিঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। খতনা করা খতনা করা খতনা করা থাকলে বেশ কিছু রোগ থেকে সে মুক্তি পেতে পারে। যখন খতনা করানো থাকে তখন লিঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যদি খতনা দেওয়া থাকে বেশ কিছু রোগ যেগুলো প্রতিরোধ করা যায়। যদি খতনা দেওয়া থাকে বেশ কিছু রোগ প্রতিরোধ করা যায়। যদি খতনা দেওয়া না থাকে সেই রোগগুলো প্রতিরোধ করা যায় না। খতনা দেওয়ার সময় লিঙ্গের উপরের স্ক্রিনটি, চামড়াটি কেটে ফেলা হয়। যদি খতনা দেওয়া না হয় তাহলে, খতনা দেওয়া না থাকে তাহলে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার সময় উপরের চামড়ায় কয়েক ফোঁটা প্রস্রাব লেগে থাকে। এ থেকে তার বিভিন্ন রোগ হতে পারে, যেমন ত্বকে প্রদাহ হতে পারে, চুলকানি হতে পারে, আবার হতে পারে পেপলোসাইটিস। খতনা করা থাকলে এসব রোগ প্রতিরোধ করা যায়। তাছাড়া প্রস্রাব করার পর আমরা পানি দিয়ে যখন ধুয়ে নেই মুসলমান মুসলমানরা ইসলাম ধর্মে, এবং এভাবে বিভিন্ন রোগকে আমরা প্রতিরোধ করতে পারি। আজকের বিজ্ঞান আমাদেরকে বলে যে লোকের খতনা করা আছে সে লোক অধিক যৌন তৃপ্তি পেয়ে থাকে। তাছাড়া খতনা দেওয়া থাকলে ত্বক ইনফেকশন হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম থাকে। বর্তমানে বিজ্ঞান আমাদের বলে যার খতনা দেওয়া থাকে তার এইডস রোগের সম্ভাবনা খুবই কম, কিন্তু যার খতনা দেওয়া না থাকে তার এইডস রোগের ঝুঁকি থেকে যায়, বিভিন্ন রোগবালাই লেগেই থাকে তার। এজন্য আপনারা দেখবেন যে আমেরিকাতে একদিনে এখনকার দিনে পঞ্চাশ পার্সেন্ট মানুষ তার সন্তানদেরকে জন্মের পরই খতনা দিয়ে দেন, কারণ তারা মুসলমান নয়, তারপরেও তারা খতনা করান, কারণ তার সন্তান যেন বিভিন্ন রোগ থেকে মুক্তি পায়, তার সন্তানের জন্য এইডস না হয়, তার সন্তানের জন্য চুলকানি রোগ না হয়, তার সন্তানের জন্য লিঙ্গে কোনো সমস্যা হলে, রোগ হলে সেটার প্রতিরোধ করা যেতে পারে। অতএব ইসলামে যা কিছু আছে সব কিছুই ভালোর জন্যই। অর্থাৎ ইসলামে যে খতনা করানো হয় এটা অবশ্যই ভালোর জন্যই আমাদের করানো হয় এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শারীরিক দিক থেকে, সুস্থতার দিক থেকে। এখনকার আমেরিকাতে এখন প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ মুসলমান নয়, তারপরেও তারা ডক্টর তাদেরকে সাজেস্ট করে যে আপনারা আপনাদের সন্তানকে জন্মের পরই খতনা করিয়ে দিন, তাহলে তার পরবর্তীতে লিঙ্গজনিত যে কোনো সমস্যা থেকে সে মুক্তি পেতে পারে। এই ছিল আজকের আলোচনা। আপনারা আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।